Tarique Rahman প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর ফোন করে শুভেচ্ছা জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও তিনি বাংলায় লিখেছিলেন, বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ভারত। এবার নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানকে চিঠি পাঠিয়েছেন প্রতিবেশী দেশটির সরকার প্রধান। চিঠিতে শুভেচ্ছা জানানোর পাশাপাশি সুবিধাজনক দ্রুততম সময়ের মধ্যে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন Narendra Modi. তারেক রহমানের হাতে পাঠানো চিঠি তুলে দিয়েছেন সেদেশের লোকসভার স্পিকার Om Birla. ভারতের লোকসভার স্পিকার Om Birla ১৭ ফেব্রুয়ারি বিকালে তারেক রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেন। পরে সন্ধ্যায় তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের ছবি এক্সে প্রকাশ করে ভারতের প্রধানমন্ত্রীর চিঠি বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়ার তথ্য জানান তিনি। Om Birla সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে একটি গঠনমূলক বৈঠক শেষ করেছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে পাঠানো একটি ব্যক্তিগত চিঠি তার কাছে হস্তান্তর করেছি। চিঠিতে প্রধানমন্ত্রী মোদী তাকে শুভকামনা জানিয়েছেন এবং সুবিধাজনক সময়ে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন। সাক্ষাৎ নিয়ে ভারতের লোকসভার স্পিকার আরও লিখেছেন, ভারতের জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমাদের দুই প্রতিবেশী দেশের মধ্যকার দীর্ঘস্থায়ী অংশীদারত্ব আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। নতুন সরকারের শপথ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানিয়েছিল বিএনপি। সেই তালিকায় ভারতের প্রধানমন্ত্রীও ছিলেন। তারেক রহমান ভারতের প্রধানমন্ত্রীর সফরের আমন্ত্রণ গ্রহণ করেন কিনা তাই এখন দেখার বিষয়। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় নিয়েছেন। এরপর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেশ কয়েকবার তাকে ফেরত চাওয়া হয়েছে, তবে ভারতের পক্ষ থেকে কোনো সন্তোষজনক জবাব পাওয়া যায়নি। এছাড়াও সম্প্রতি টি-20 বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বৈরী হয়েছে। এই অবস্থায় ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের সাক্ষাৎ নিয়ে অনিশ্চয়তা তো থেকেই যায়। তবে সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশটির সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেছেন, শেখ হাসিনার অবস্থানসহ কোনো কিছুই দুদেশের মধ্যে দারুণ সম্পর্ক গড়তে বাধা হতে পারে না।